এটা ছিল এমন একটা জগৎ যেখানে মৃত্যুর পরেও কেউ পুনর্জন্ম নিতে চাইতো না, কারণ এইখানে রোজ যুদ্ধ হতো আর কেউ না কেউ মারা যেত। এই জগতের সবুজ রঙের কিছু আত্মা ছিল যারা মানুষ ও রাক্ষস সবাইকে আক্রমণ করে তাদের মতো করে ফেলতো। Green snake আর ওই মেয়েটার কথা বলার মধ্যেই রাক্ষসরা এই জায়গাটা আক্রমণ করে দেয়। রাক্ষসরা অনেক আগে থেকেই চাইছিল এই জায়গাটা দখল করতে, আর এই রাক্ষস দলের লিডার ছিল সঞ্জু, যে ছিল একজন সাধারণ মানুষ। সেখানে আরও একদল রাক্ষস চলে আসে। তখন সঞ্জু আর সেই দলের মধ্যে শুরু হয় ফাইটিং। তা দেখে Green snake আর সেই মেয়েটা পালিয়ে যাচ্ছিল, কিন্তু তখনই একটা রাক্ষস তাদের দেখে ফেলে এবং তাদের উপর হামলা করে দেয়। এর ফলে গ্রিন স্নেকের সাথে থাকা সেই মেয়েটা সেখানেই মারা যায়। তাই Green snake রেগে গিয়ে রাক্ষসদের মারতে থাকে, আর অপর দলের লিডার মানে সঞ্জু সেই ফাইটিং খুব এনজয় করতে থাকে।